সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লি।
My mother's name is Firdausi. আরবিতে সাত দিনের নাম ইয়াউমুস সাবতি শনিবার।
উম্মুল কুরা মাদ্রাসা ইসলামিক জীবনের শেকড় থেকে শিক্ষার হাতেখড়ি আমাদের গণেশপুর শাখার নার্সারি শ্রেণীর ক্লাসসমূহের নমুনা।
আচ্ছা, আমরা এর আগে গাছ আর্ট করা শিখেছি, তাই না? এখন আমরা কি করবো দেখো, এটা কাগজ কেটে এই গাছের দুটো অংশ আমরা জোড়া লাগাবো। কিভাবে জোড়া লাগাবো? আঠা দিয়ে। দেখো আমাদের সবার কাছে এই সাদা পেজটা আছে। দেখো এই সাদা পেজ আমরা এইভাবে রাখবো, রাখার পর ঠিক মাঝ বরাবর, কোথায়? ঠিক মাঝ বরাবর আমরা এইভাবে বসিয়ে ফেলবো। গাছের এটা কোথাকার অংশ দেখো তো, এটা গাছের নিচের অংশ। আমরা কি বসাতে পারছি? তোমরা পারবে না ম্যামের মতো বসাতে? তারপরে দেখো এটা আমাদের গাছে কি, এটা বট গাছ, তাই না? বট গাছের কি পাতা এগুলো। আমরা আবারও কি করব, এক সাইডে তার পিছনের দিকে আমরা আবারও এইভাবে করে বসাবো। আমরা ঠিক এই উপরের অংশটুকু এইভাবে এইভাবে করে দেখো এই মাঝখানে যেতে গাছের কি পিছনটা এটা দেখা যাবে। তারপরে আমরা এইভাবে করে আস্তে করে বসাবো। দেখো তো সুন্দর একটা গাছ হয়েছে। এখন এটা পড়ে যাচ্ছে? যাচ্ছে না। আমরা সবাই এটা লাগাতে পারবো না? চলো সবাই শুরু করে দেখি কাঠটা কত সুন্দর হয়।
कसम है खुदा की मोहब्बत मुझे आप
মাশাআল্লাহ।
दीजिए।
Sanjida, please come here. Read about the passage Your Mother.
My mother's name is Firdausi. She is my best friend. I love my mother very much.
আচ্ছা এবার সাদ তুমি আসো তো বাবা, এখানে বলো দেখি বাবা, দেখো তো এখানে উত্তরটা কত আসবে, মানে আমাদের গুণফলটা কত আসবে এখানে?
চব্বিশ চব্বিশ।
চার ছয়। ভেরি গুড, মাশাআল্লাহ। যাও জায়গায় যাও। তাহলে কত আসলো? চার ছয় চব্বিশ। দেখো আমরা কিন্তু সংখ্যা কি মাঝখানে লিখতেছি, তাই না?
আরবিতে সাত দিনের নামটি বলো।
আরবিতে সাত দিনের নাম ইয়াউমুস সাবতি শনিবার, ইয়াউমুল আহাদি রবিবার, ইয়াউমুল ইসনাইনি সোমবার, ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুল আরবিআই বুধবার, ইয়াউমুল খমিসি বৃহস্পতিবার, ইয়াউমুল জুমআতি শুক্রবার।
মাশাআল্লাহ।
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া।
তুমি বলো ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ শান্তি।
দোয়াত শব্দের অর্থ কি?
কালি রাখার পাত্র।
কে নামাজ পড়ান?
ইমাম।
আমরা শিখব ওয়াওয়ের সঙ্গে দশ সুরতে বাইশ হরফ মুরাক্কাব, তাই না? বলো তো তোমরা, ওয়াওয়ের সঙ্গে দশ সুরতে বাইশ হরফ মুরাক্কাব। আচ্ছা, আমি লিখবো, তোমরা বলবা কি কি হবে। হ্যাঁ, আচ্ছা বলো তো এক নম্বরে কি কি হবে সবাই বলো।
বা ওয়াও, নুন ওয়াও, ইয়া ওয়াও, এরপরে তা ওয়াও, এরপরে তা wow.
Angel, orange, Quran, door,
ये बात सच
rose, wool.
এখন আমাদের বাংলা রিডিং পড়ে শোনাবে নুহিন কবির। নুহিন কবির, তুমি একটু রিডিংটা পড়ো, ঠিক আছে?
কাক ও কলসি। একদিন এক কাকের খুব পিপাসা পেল,
हुआ मैं न
পানির নাগাল পেল না। The name of seven days. S A T U R Saturday Y day Saturday. T H U R S Thursday Y day Thursday. F R I Friday Y day Friday.
প্রতিশ্রুতির পূর্ণতায় আমরা বলি, করি শতভাগ নিশ্চয়তায়।
हासिल न हो पाया अंसार की।